আপনার লিগাল চ্যালেঞ্জটা হবে ইউ ক্যান অ্যাপ্লাই ফোর জুডিশিয়াল রিভিউ প্রমেঞ্জ ইউ দ্যাট দেয়ার্স টাইম ইউ ক্যান্লাই ফর দ্যাট আসিফ চৌধুরী ভাই বলেছেন যে হোয়াট অ্যাউট লিগাল চ্যালেঞ্জেস ওয়ান উই শো দ্যাট দে ডিক্লার উই উইল বি গেটিং আই এল আর উইদিন ফাইভ ইয়ার্স নাও দে আর চেঞ্জিং ইট Uh, isn't it unfair? Of course, this is unfair. Uh, because they have promised to you that they're going to give you ILR within five years time, you can apply for that. But now they're saying you can apply for 10. I mean, after 10 years, unless there are some certain criter criteria, you, you can fulfill. So of course, this is unfair. This is not reasonable at all. Uh, you can apply for জুডিশিয়াল রিবি অ্যান্ড অবভিয়াসলি আমি বিশ্বাস করি যে এটা ফোরাম আকারে এটা সংঘবদ্ধভাবে যদি বেশ কয়েকজন অ্যাপ্লিকেশন করে সেটা অথবা যারা যারা এফেক্টেড হবে তারা যদি অ্যাপ্লাই করে তাদের সবগুলিকে একসাথে করেই এটা একটা শুনানি হবে এবং আমি বিশ্বাস করি যে দ্য অ্যাপ্লিকেন্টস শুড উইন দ্য খেইস এবং তাদের অবশ্যই ফাইভ ইয়ার্সই হওয়া উচিত ধন্যবাদ আপনাকে